আমাদের থানা থেকে আমরা চার গাড়ি আপনার ফোর্স অফিসার আসছে এবং আমাদের সাথে ছিল জাওয়া বাজার পুলিশ ফাঁড়ি, জাওয়া বাজার পুলিশ ফাঁড়ি আসছে, বাংলাদেশ সেনাবাহিনী আসছে। তারপরে আপনার এই আমাদের থানা থেকে চার গাড়ি আসছে, আপনার সেনাবাহিনী ছিল, আমাদের জাওয়া বাজার পুলিশ ফাঁড়ি ছিল, জাহিদপুর ছিল। আমরা সম্মিলিত আমরা সবাই এটা আপনার নিয়ন্ত্রণ নেওয়ার চেষ্টা করছি। এটা বিরাট মারামারি ছিল, এটা একটা তুচ্ছ ঘটনা নিয়ে আসলে মানুষের আরো মনে করে যে এই সমস্ত বিষয় না, মানে আরো আপনার এই সচেতন হওয়া দরকার। আমি মনে করি
আমরা আরেকটা মেসেজ আছে আমাদের কাছে, আইন শৃঙ্খলা বাহিনী চলে গেলে আবার দ্বিতীয় দফা মারামারি হওয়ার সম্ভাবনা আছে, যদি এরকম কোনো কিছু হয়, এই বিষয় নিয়ে আপনার মেসেজটা যদি একটু বলতেন।
আমরা যেটা আপনার মাধ্যমে মেসেজ দিতে চাই, যেটা এলাকার সম্মানিত আপনার চেয়ারম্যান সাহেব ছিল, এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ ছিল, তাদেরকে আমরা আশ্বাস দিছে যে আপনার উভয় পক্ষের সাথে তাদের আলোচনা করেছে, আলোচনা করে বলছে তারা উভয় পক্ষে মারামারি করবে না। এই জন্য তারপর আমরা এই সতর্ক অবস্থায় আছি। আমরা সেনাবাহিনী আছে, আমরা আছি, ঘটনাস্থল আছে। যদি আমরা মনে করি যে আমাদের কথা যদি না শোনে এবং তারা যদি আইন নিজের হাতে উঠে নেয়, তাদের প্রতি যত আইনগত ব্যবস্থা নেওয়া দরকার আমরা ইনশাল্লাহ ব্যবস্থা নেব। এবং আমাদের এই দুই গ্রামবাসীকে শান্ত করার জন্য আমরা ছাতকের পুলিশ যত আইন প্রয়োগ করা দরকার ইনশাল্লাহ আমরা আপনার ব্যবস্থা নেব এবং কাউকে আমরা ছাড় দিতে দেবো না এবং এক বিন্দু পরিমাণে কাউকে ছাড় দেবো না ইনশাল্লাহ। আমি বলতে পারি যে ওই মারামারি করবে তার আইন আওতায় আসবে ইনশাল্লাহ।
দর্শক, আমরা ঘটনাস্থল আবারও এখন আইন শৃঙ্খলা বাহিনী তারা এসেছেন, আপনারা সরাসরি যুক্ত আছে। আবারও এখানে প্রচুর পরিমাণ ইট পাটকেল রাখা আছে এবং আইন শৃঙ্খলা বাহিনী, ছাতক থানা পুলিশ এবং তার পাশাপাশি সেনাবাহিনী টহল এখানে চলে আসছেন। তো দ্রুত বাহিনী চলে আসায় এই মুহূর্তে আমরা যে এখানে যে রাখা যে ইয়া দেখতে পাচ্ছেন ইট পাটকেল, সেগুলো কিন্তু এই মুহূর্তে রাস্তা যেহেতু এটা পরিষ্কারের জন্য আছেন। আমরা এখানে দেখতে পাচ্ছি ছাতক থানা অফিসার ইনচার্জ শফিকুল ইসলাম খান তিনিও আছেন এবং সেনাবাহিনী সহ সবাই আছেন। একটু আমরা যুক্ত হয়ে নেই। আপনারা দ্রুত গতিতে আসার জন্য প্রথমে আপনাদেরকে ধন্যবাদ। আমরা প্রথমেই মেসেজ করেছিলাম প্রশাসনকে যে এখানে মারামারি সংঘর্ষ হচ্ছে, আমাদের এখানে লোক আছে, তার কারণে আজকে এই মুহূর্তে যেহেতু আপনারা আছেন, পরিস্থিতিটা নিয়ে একটু বলবেন।
হ্যাঁ, ধন্যবাদ। এটা আসলে একটা অনাকাঙ্ক্ষিত ঘটনা, একটা দুই গ্রামবাসী শুধু একটা গুজবের ঘটনা, একটা মুরগির চুরির ঘটনা নিয়ে তারা আপনার কালকে ওইটা নিয়ে বিচার সালিশ হয়েছে। বিচার সালিশ হওয়ার পরে আজকে একটা গ্রামের লোকজন আসলে সেখানে ফুটবল খেলা ফেরার পথে তাদেরকে আক্রমণ করা হয়েছে। এই কথা শুনেই তারপরে আরেকটা গ্রামের লোকজন আসা তাদের উপরে আক্রমণ করছে। প্রায় অনেক লোকজন, হাজার হাজার লোকজন ছিল। আমরা দ্রুত আপনার এই ঘটনাস্থলে আসছি। ঘটনাস্থলে আসা উভয় পক্ষে এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ ছিল, আমাদের সাথে বাংলাদেশ সেনাবাহিনী ছিল, এদেরকে আপনার বর্তমানে নিয়ন্ত্রণে আপনার নিয়ে আসছি। উভয় পক্ষে প্রায় 50-60 জখমই আছে, তাদেরকে আমরা মেডিকেল প্রেরণ করছি। বর্তমানে আপনার সিচুয়েশন নর্মাল আছে। তারপরে আপনার তাদের সাথে কথা হয়েছে, এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গের সাথে কথা হয়েছে। তারা বলছে যেটা আপনার স্থানীয়ভাবে তারা একটু দেখবে, দেখার পরে না যদি হয় পরবর্তী আমরা আইনগত ব্যবস্থা নেব।
গুরুতর কোনো আহত আছে কিনা
আমাদের আপাতত গুরুতর কোনো আপনার আহত আমরা দেখি নাই, তথ্য পাওয়া যায় নাই।
তথ্য পাওয়া যাচ্ছে না রাত্রে বেলা।
আমরা যতটুকু আমরা জানছি আপনার এই আপনার নর্মাল আপনার আহত আছে। তারপরে আসলে এটা এইভাবে যদি মানুষের আইন শৃঙ্খলা অবনতি ঘটে, আইন শৃঙ্খলা তারা কথা কাজ শুনে না, আমাদের আসার পর আমাদেরকে তখন এটা আসলে এটা দুর্ভাগ্যজনক। আমরা তাদেরকে আপনার বলছি যে এই সংক্রান্ত বিষয়গুলো আরো ভবিষ্যতে আমরা কঠোর পদক্ষেপ আইনগত ব্যবস্থা নেব।
ধন্যবাদ আপনাকে।
কতটা পরিমাণ দেখেন ইট পাটকেল আছে সেগুলো অবশ্যই দেখতে পাচ্ছেন। দোকানপাটও সম্ভবত লুটপাট ভাঙচুর করা হয়েছে। জি, আপনার নামটা বলেন।
আমার নাম সাদিক।
এই দোকান কি কার?
আমার নাম সাদিক, আমার গ্রাম দরারপাড়। কিন্তু আমি যা ঝামেলা তো যাই, আমার দোকান লাগাই আমি বন্ধ করে আমি বাড়ি যাওয়ার পথে এই অবস্থা কইরা গুন্ডা ফাটি আইয়া এই আমার দোকানটা ভাঙচুর করিয়া আমার টাকা পয়সা নিছে, বরঞ্চ আমার মাল ওই দেখেন মাল সব নষ্ট হয়েছে, বরঞ্চ মাল আরো নেওয়া হয়েছে। আমার পেঁয়াজের বস্তা ছিল, আমার আলুর বস্তা ছিল, ওই দেখেন আলু, ওই দেখেন পেঁয়াজের বস্তা, এই আমার কাঁচামালের সবজির দোকানও ছিল, চিনির বস্তা, এরপরে তেল আছিল, সব দুধের বস্তা সহ লাগাইয়া।
এখানে আপনারা আরেকটা বিষয় দেখতে পাচ্ছেন, যেখানে প্রচুর পরিমাণ ইট পাটকেল আছে, যেগুলো পুলিশ টিম তারা সরানোর চেষ্টা করছেন এবং সরাসরি ওসি খান শফিকুল ইসলাম খান তিনি নিজেও পরিষ্কারে আছেন, অর্থাৎ চেষ্টা করছেন যেটা একটা সড়ক, যাতায়াত সড়ক, এখানে যাতে জনভোগান্তি না হয়। আমরা দেখানোর চেষ্টা করছি এখানে আইন শৃঙ্খলা বাহিনী তারা সর্বোচ্চ চেষ্টা করে এই ঘটনার স্থলে এসে তারা এই যে রাতের অন্ধকারের মারামারি, সেটা জানেন যে বিশাল বড় কিছু ঘটে এবং এখানে যে আমরা যে দেশীয় অস্ত্র শস্ত্র নিয়ে যে মারামারি হয়েছিল এবং বিশেষ করে ইট পাটকেল, সেগুলো কিন্তু দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণ ইট পাটকেল রাখা এবং বাংলাদেশ সেনাবাহিনী এখানে আছেন, সরাসরি তারা এখানে ঘটনাস্থলে চলে আসছেন। আমরা
আসলে এখানে আমরা সন্ধ্যার পরে শুনছি মারামারি হইতেছে, কি জন্য মারামারি আসলে এখন জানতাম পারলাম, মোরগ দুটি চুরি নিয়ে মারামারি হইতেছে। এখানে সেনাবাহিনী, পুলিশ প্রশাসন সহ এসে এখন অবস্থা শান্ত আছে। আমরা দুই একদিনের মধ্যে মুরব্বী হলে রাখছেন, আমরা দুই একদিনের মধ্যে শেষ করে দেবো। আগামীতে যাতে এরকম কোনো ঘটনা না ঘটে আমরা এলাকার সবাই সচেতন হইয়া এটা একটা ব্যবস্থা নেওয়া হইব। আর প্রশাসন এখানে সহযোগিতা করেছে, আমরা সবাইকে এলাকার পক্ষ থেকে ধন্যবাদ, অভিনন্দন জানাচ্ছি।
আপাতত এখানে আসার পরে আপনারা যেহেতু প্রায় অনেক সময় মারামারি হয়েছে, অনেক রোগী কিন্তু আমরা দেখছি গাড়ি করে যাচ্ছে, হয়তো বা কেউ কোনো আংশিক কোনো বড় পরিমাণ কোনো ক্ষতি হয়েছে কিনা?
না, আপাতত আমরা দেখতে পাচ্ছি হয়তো সামান্যভাবে হয়তো হাত পা এমলা ফাটা আছে, বড় ধরনের কোনো অ্যাক্সিডেন্ট হয় নাই, আহত হয় নাই, মোটামুটি সব নর্মাল আছে। হয়তো অথবা এই আশেপাশে হসপিটালে শেষ হয়ে যাবে, বড় ধরনের কোনো দুর্ঘটনা হয়েছে না, আলহামদুলিল্লাহ, আল্লাহর শুকরিয়া জানাচ্ছি।
তখন কিন্তু আপনাদের লোক আপনারা সামলাতে পারবেন, আমি বলে দিলাম, ঠিক আছে? আমরা শুধু শোষা শব্দের মাধ্যমে বলে কিন্তু ছেড়ে দিচ্ছি, ঠিক আছে? কাউকে কিন্তু কোনো টাচ মানে টাচ করিনি, মানে কোনো ইয়ে করিনি, সার্চ করি নাই বা কারো গায়ে কোনো টাচ করিনি। আর পরবর্তীতে যদি আমরা শুনি তখন কিন্তু
ভিডিও না, লাইভ
পরবর্তীতে যদি এরকম ঘটনা হয় তখন কিন্তু আমি কোনো ইয়ে দেখবো না, বুঝতে পারছেন? বলে দেন লোকজন।
ইনশাআল্লাহ আমরা সময় কাটাইমু, আপনারা যে আমরা সহযোগিতা করছেন আপনারা ধন্যবাদ।
ইনশাআল্লাহ আপনাদের আর আপনাদের এই এরকম কেন ঘটনা, যে ছোট্ট একটা ঘটনা কেন্দ্র করে এত
আমরা।
কোনোদিন এই ধরনের ঘটনা ঘটে নাই এলাকায়, এই প্রথম এই ধরনের একটা ঘটনা ঘটলো আমাদের।
যাই হোক, যেটা হওয়ার হয়ে গেছে, পরবর্তীতে যেন এরকম ঘটনা না হয়।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ আমরা।